তাহলে আসো আমরা এখন কার্বোহাইড্রেটের কাজ নিয়ে একটু পড়াশোনা করি। কার্বোহাইড্রেটের প্রধান কাজ কি দেখো, উদ্ভিদের শক্তির প্রধান উৎস হিসেবে কাজ করে এবং জারিত হয়ে শক্তি তৈরি করে, এটা তোমরা জানো। দেখো জীবদেহের শক্তির প্রধান উৎস বলতো, জীবদেহের শক্তির প্রধান উৎস কে? আমরা জীবদেহের শক্তির প্রধান উৎস কে বলতো? কার্বোহাইড্রেট না? দেখো আমরা গ্লুকোজ ভেঙে ভেঙে আমাদের শক্তি তৈরি হয়, এটা আমরা ছোটবেলা থেকে মোটামুটি শুনছি কিনা বলো? আমরা ছোটবেলা থেকে এই কথা শোনার কথা যে কার্বোহাইড্রেট, একদম ছোটবেলা থেকেই আমরা এটা শুনছি যে কি হয় বলতো, যে কার্বোহাইড্রেট ভেঙে কি তৈরি হয়, আমরা কার্বোহাইড্রেট ভেঙে এই যে গ্লুকোজ, গ্লুকোজ থেকে আমরা শক্তি পাই। এইটা আমরা হচ্ছে শুনি নাই এরকম বান্দা কেউ নাই, আল্লাহর বান্দা। তাহলে এখান থেকে আমরা শক্তি পাই, ঠিক আছে। তাহলে শক্তির প্রধান হচ্ছে এবং জারিত হয়ে শক্তি উৎপাদন হয়। জারিত হয়ে বলতে বোঝাচ্ছে ওই যে তোমরা পড়ছো না যে গ্লুকোজ, এই যে গ্লুকোজ, গ্লুকোজ ছোটবেলায় দেখো এই এই জিনিস পড়ছো, C6H12O6, এর সাথে যখন একটা অক্সিজেন যুক্ত হয় তারপরে হচ্ছে অনেক কিছু তৈরি হয়, কার্বন, কিছু কার্বন ডাই অক্সাইড তৈরি হয়, পানি তৈরি হয়, কিছু কার্বন ডাই অক্সাইড তৈরি হয়, কিছু পানি তৈরি হয়, আর কিছু কি তৈরি হয় বলতো, কিছু এটিপি তৈরি হয়। এটা তো তোমরা ছোটবেলায় পড়ছো সবাই, তাই না? 9-10-এ তো পড়ার কথা। তাহলে এই সঙ্গে এটা তো জানো, তার মানে এই যে জারিত হচ্ছে অক্সিজেন দিয়ে জারিত হয়ে শক্তি উৎপাদন হয়, এটা আমরা পড়ছি। এবার আসো এই জিনিসটা তোমাদের একটু কেমন লাগবে যে ভাইয়া সাপোর্টিং টিস্যুর গাঠনিক উপাদান হিসেবে কাজ করে, উদ্ভিদের সাপোর্টিং টিস্যুর গাঠনিক উপাদান। তার মানে তোমরা আগে সবাই বলো তো, আমরা বলছি উদ্ভিদ মানে তোমরা কি মনে করবা? আগে আমাকে বলো তো উদ্ভিদ মানে তোমরা কি মনে করবা? উদ্ভিদ মানে কার্বোহাইড্রেট, তাই তো? মানে এগুলো বোঝার আছে আর কি, হ্যাঁ, এই জন্য বুঝা দিচ্ছি। উদ্ভিদ মানে কার্বোহাইড্রেট, ঠিক আছে, উদ্ভিদ মানে কার্বোহাইড্রেট, তাই না? তাহলে দেখো কার্বোহাইড্রেটের ক্ষেত্রে আমরা বলছিলাম একটু আগে, বলতো কোষ প্রাচীর মূলত কি দিয়ে গঠিত? কার্বোহাইড্রেট দিয়ে গঠিত। তোদের মনে পড়ে আমরা বলছিলাম উদ্ভিদের কোষ প্রাচীর আছে, সেই কোষ প্রাচীর মূলত কি দিয়ে গঠিত? কার্বোহাইড্রেট দিয়ে গঠিত, তাই তো, তাই না? তাহলে দেখো তো কোষ প্রাচীর উদ্ভিদের কোষকে কি দেয়? সাপোর্ট দেয় না? কোষ প্রাচীর উদ্ভিদ কোষকে কি প্রোটেক্ট করে রাখে, তার আকার আকৃতি ধরে রাখে, তাকে বাইরের কোষ থেকে সে যেন হচ্ছে ক্ষতিগ্রস্ত না হয়, সব তাকে ইয়া করে, তার নির্দিষ্ট আকৃতি ধরে রাখে, তার মানে তাকে সাপোর্ট দিচ্ছে তো, তাই না? তাহলে সাপোর্ট হিসেবে, এই যে সাপোর্টিং টিস্যু হিসেবে কারা কাজ করতেছে? এই যে ধরো কোষ প্রাচীর, এই সেই, এরাই তো কাজ করতেছে, তাই তো? তাহলে কোষ প্রাচীরের ভেতরে কি আছে? কার্বোহাইড্রেট আছে। তাহলে দেখো উদ্ভিদের কোষে যখন সাপোর্টিং অংশের কথা আসতেছে, তখন উদ্ভিদ কোষে আমরা সাপোর্টিং অংশতে পাচ্ছি সবগুলাই carbohydrate, cellulose, hemicellulose, lignin, pectin, suberin. Cellulose এমনি গাঠনিকভাবে সে একটু স্ট্রং, গাঠনিকভাবে সেলুলোজ একটু শক্ত, দৃঢ়তা দেয়। তাহলে বলো সাপোর্টিং টিস্যুতে কার্বোহাইড্রেট থাকবে নাকি থাকবে না? ঠিক আছে, থাকবে না?
হ্যাঁ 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 ফাহাদ, হ্যাঁ তুমি ঠিক বলছো, ঠিক আছে, থাকবে না, থাকবে। তাহলে দেখো সাপোর্টিং টিস্যুর গাঠনিক উপাদান হিসেবে কি আছে? কার্বোহাইড্রেট। তাহলে এটা আমরা মেনে নিচ্ছি, কারণ আমরা দেখছি যে উদ্ভিদকে সাপোর্ট দিচ্ছে মূলত সেলুলোজ। উদ্ভিদের কোষ প্রাচীরকে সাপোর্ট দিয়ে দিয়ে কোষ প্রাচীরকে দাঁড় করে রাখে সেলুলোজ। তাহলে উদ্ভিদের সাপোর্টিং টিস্যুগুলো যেখানে আছে সেই সাপোর্টিং টিস্যুর মধ্যেও কি আছে? সেলুলোজ আছে, হেমোসেলুলোজ আছে, লিগনিন আছে, পেকটিন আছে, সুবেরিন আছে, মূলত সেলুলোজ এরা সাপোর্ট দিচ্ছে। এবার আসো দেখো উদ্ভিদের দেহ গঠনকারী কার্বন কাঠামো তৈরি করে। এখানে এটা তোমরা কেমনে মনে রাখবা? দেখো 3 নাম্বার, উদ্ভিদের দেহ গঠনকারী কার্বন কাঠামো। দেখো আমরা একটু আগে দেখো কার্বন কাঠামো যখন বলছি, বলতো উদ্ভিদের দেহ কি নিয়ে গঠিত? কার্বোহাইড্রেট। বলতো উদ্ভিদের দেহ কি নিয়ে গঠিত? কার্বোহাইড্রেট নিয়ে গঠিত। একটু আগে আমরা যখন কার্বোহাইড্রেট পড়ছি, দেখো তো কার্বোহাইড্রেটকে আমরা এইভাবে করছি না, এই যে সি সি সি, তারপরে এক পাশে H O H H O H, এগুলো দিছি না? তাহলে বলো তো কার্বোহাইড্রেট আসলে কোন কাঠামোর ওপর দাঁড়ানো? বলো কার্বোহাইড্রেট আসলে কোন কাঠামোর ওপর দাঁড়ানো? কার্বোহাইড্রেট কি কার্বন কাঠামোর ওপর দাঁড়ানো? তোমরা সবাই কি আমার সাথে একমত? কার্বোহাইড্রেট কার্বন কাঠামোর উপর দাঁড়ানো, তোমরা সবাই একমত, তাই না? তাহলে বলো কার্বোহাইড্রেট যদি কার্বন কাঠামোর উপর দাঁড়ানো হয়, সেই কার্বোহাইড্রেট তাহলে কার্বন কাঠামো দিয়ে কার্বোহাইড্রেট গঠিত, আর কার্বোহাইড্রেট থেকেই তো উদ্ভিদ গঠিত, তাই না? কার্বোহাইড্রেট থেকেই কি গঠিত? উদ্ভিদ গঠিত। তাহলে বলো তো উদ্ভিদের কার্বন কাঠামো, উদ্ভিদের কার্বন কাঠামো যে দেয়, এটার সাথে এখন তোমরা একমত? একমত। এই শোনো, এখানে এমন অনেকগুলো পয়েন্ট আছে যেগুলো তোমরা না ভালো মতো না শুনলে বুঝবা না, এই জন্য আমি এত বিস্তারিত বলতেছি, ঠিক আছে? তাহলে দেখো আমরা এই 1 2 3 ক্লিয়ার হয়ে গেছি। এটা আমাদের একটু মনে রাখতে হবে। হাড়ের সন্ধিস্থলে যে লুব্রিকেন্ট গুলা থাকে, হ্যাঁ, হাড়ের সন্ধিস্থলে মানে আমাদের জয়েন্টে যে লুব্রিকেন্ট থাকে, যেমন দেখো এই যে আমাদের জয়েন্ট আছে না, ধরো এটা একটা জয়েন্ট, এই যে দেখো আমার হাত জয়েন্ট, এই জয়েন্ট গুলা তো লুব্রিকেন্ট থাকার জন্য, লুব্রিকেন্ট মানে হচ্ছে পিচ্ছিল কারক পদার্থ। লুব্রিকেন্ট মানে কি? পিচ্ছিল কারক পদার্থ। এখন দেখো এখানে যদি কোনো পিচ্ছিল কারক পদার্থ না থাকতো, আমি এভাবে হাত ঘুরাইতেছি আর মনে হচ্ছে এগুলো তো সব হাড়, মানে কঠিন পদার্থ, কঠিন পদার্থ, খালি ধাক্কা লাগবে, ঘর্ষণ লাগবে, তারপর কটর মটর কটর মটর করে সাউন্ড হবে। এরকম কখনো হয়? হয় না। তার মানে এর ভেতরে কি আছে বলতো? পিচ্ছিল কারক পদার্থ আছে। এই পিচ্ছিল কারক পদার্থগুলা কার্বোহাইড্রেট দিয়ে তৈরি। যেমন ধরো একটা পিচ্ছিল কারক পদার্থের নাম, যেমন একটা লুব্রিকেন্টের নাম হচ্ছে মিউকোপলিস্যাকারাইড। আহারে, মিউকো পলিস্যাকারাইড, কি নাম, কি নাম? মিউকো, শোনো নাম তোমাদের মুখস্থ করা লাগবে না, আমি জাস্ট বললাম আর কি, মিউকো পলিস্যাকারাইড। মিউকোপলিস্যাকারাইড। এই স্যাকারাইড মানে হলো শর্করা, শর্করার আর একটা নাম হলো এই স্যাকারাইড। তা তোমরা এখানে নাম থেকেই বুঝতেছো না এখানে কার্বোহাইড্রেট আছে, মিউকোপলিস্যাকারাইড, ঠিক আছে? এখন নাম শুনে তোমাদের মাথা উল্টে, ভাই কি যে বলেন, এতক্ষণ তো ঠিক ছিলেন, ঠিক আছে। এখন আসলে এই মিউকোপলিস্যাকারাইড এটা একটা লুব্রিকেন্ট, হ্যাঁ, মানে এরা হচ্ছে পিচ্ছিল কারক পদার্থ। তাহলে এই পিচ্ছিল কারক পদার্থ হিসাবেও কার্বোহাইড্রেট আছে। এরপরে দেখো উদ্ভিদ দেহে সঞ্চয়ী পদার্থ হিসেবে বিরাজ করে। তোমাদেরকে আজকে ক্লাসের শুরু থেকে বলছি কিনা, উদ্ভিদের দেহে সঞ্চিত খাবারের নাম স্টার্চ, শ্বেতসার।
শ্বেতসার বলছি কিনা বলো? স্টার্চ বা শ্বেতসার, বাংলা হলো শ্বেতসার। তাহলে বলো উদ্ভিদের দেহে যে সঞ্চিত অবস্থায় থাকে এটা কি এখন আমরা জানি না কি জানি না? ঠিক আছে, আমরা এটাও জানি। ঠিক আছে, এবার বলো প্রাণীদের দেহে কি সঞ্চিত থাকে বলো? গ্লাইকোজেন। প্রাণীদের দেহে কি থাকে বলো? সঞ্চিত খাদ্যের নাম কি? গ্লাইকোজেন। মানে মূল কথা হচ্ছে যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না তাদের সঞ্চিত খাদ্যের নাম হলো গ্লাইকোজেন। আর যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে তাদের সঞ্চিত খাবারের নাম হলো স্টার্চ বা শ্বেতসার। আমি আবারও বলতেছি, যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না তাদের সঞ্চিত খাবারের নাম হলো গ্লাইকোজেন, আর যারা নিজের খাবার নিজে তৈরি করে তাদের সঞ্চিত খাবারের নাম শ্বেতসার বা স্টার্চ। দেখো আমরা জাস্ট একটু এই যে নিচের দিকে পয়েন্টেই যদি আসি তাহলে দেখো এরকম একটা পয়েন্ট আছে, খেয়াল করে দেখো। আমরা যদি 11 নম্বর পয়েন্টটা দেখি, খেয়াল করে দেখো, প্রাণী, ছত্রাক, ব্যাকটেরিয়ায় গ্লাইকোজেন নামক কার্বোহাইড্রেট সঞ্চয় করে। দেখছো, প্রাণী, ছত্রাক, ব্যাকটেরিয়া, এই যে দেখো গ্লাইকোজেন নামক কার্বোহাইড্রেট সঞ্চয় করে। তাহলে দেখো আমরা একই সাথে 11 এবং এখান থেকে দেখো 5 নাম্বার বৈশিষ্ট্য পড়ে ফেললাম। ঠিক আছে, সঞ্চিত পদার্থ হিসেবে থাকে, যদি সেটা উদ্ভিদ দেহ থাকতে পারে কি হিসেবে? স্টার্চ হিসেবে বা শ্বেতসার হিসেবে, প্রাণী দেহে কি হিসেবে? গ্লাইকোজেন রূপে। এবার আসো এই পয়েন্টটা তোমাদের একটু মনোযোগ দিতে হবে। দেখো কেলভিন চক্র, ক্রেবস চক্র, দেখো কেলভিন চক্র, ক্রেবস চক্রের মতো গুরুত্বপূর্ণ চক্রে কার্বোহাইড্রেট সক্রিয়ভাবে অংশ নেয়। এখন এটা তোমাদের মানে নিতে একটু কষ্ট হবে যে ভাই এর সাথে আবার এর কি সম্পর্ক? এর সাথে সম্পর্ক আছে, এর এই যে 6 নাম্বার এবং 8 নাম্বারের সম্পর্ক আছে। 6 এবং 8, দেখো 6 এবং 8 পরস্পর ওতপ্রোতভাবে জড়িত। এবার দেখো আমরা বুঝিয়ে দিই, এটাতে একটু কষ্ট হবে, এরপরের কনসেপ্ট গুলাতে আর কষ্ট হবে না আর কি। হ্যাঁ, লাস্ট একটু মাথায় একটু কষ্ট দাও আমরা চলে যাওয়ার আগে, ঠিক আছে? তাহলে দেখো কেলভিন চক্র, ক্রেবস চক্র, নিশ্চয়ই এগুলো চক্র, তার মানে নিশ্চয়ই এখানে বেশ কিছু জিনিসপত্র নিয়ে গঠিত। ধরো একটা কেলভিন চক্রের কথা যদি চিন্তা করো, তাহলে এখানে আছে এ, তারপরে এখানে থাকে ধরো বি, তারপরে এখানে ধরো থাকে এক্স, তারপরে এখানে থাকে ধরো জেড, তারপরে এখানে থাকে ধরো ডি উপাদান, তারপরে এইভাবে তো তারা একটা চক্র আকারে থাকে, তাই না? মানে এরা যেহেতু একটা চক্র, ধরো এটা একটা কেলভিন চক্র, তার মানে কেলভিন চক্র এরকম এই যে A B C D X Y Z এরকম বিভিন্ন উপাদান দিয়েই তো গঠিত, তাই তো? তোমরা তো এই ব্যাপারে আমার সাথে একমত যে এখানে তারা বেশ কিছু উপাদান দিয়ে গঠিত। অবশ্যই যেহেতু তারা বেশ কিছু উপাদান দিয়ে গঠিত, ধরো A B C D X Y Z, এই উপাদানগুলোর মধ্যে অনেকেই আছে কার্বোহাইড্রেট, ঠিক আছে? কি কার্বোহাইড্রেট আছে এটা আমরা এখন বলবো না, এখন তোমরা হচ্ছে সামনে যে পড়বা। যেমন আমি জাস্ট এখন আপাতত বলতেছি, যেমন অনেকের কাছে অনেকে আছে রাইবোজ 1,5 বিস ফসফেট, রাইবোজ নামক এক ধরনের কার্বোহাইড্রেট আছে এখানে, রাইবোজ, ঠিক আছে? রাইবোজ কালকে আমরা রাইবোজের নাম পড়বো। যেমন ধরো রাইবোজ 1,5 বিস ফসফেট বলে একটা জিনিস আছে, এরকম একটা জিনিস আছে, এই রাইবোজ হচ্ছে একটা কার্বোহাইড্রেট। এরকম বেশ কিছু উপাদান আছে। তাহলে দেখো কেলভিন চক্র ক্রেবস চক্রের গঠনে যে উপাদানগুলো আছে এই উপাদানগুলোর অনেকেই আছে কার্বোহাইড্রেট, ঠিক আছে? এই উপাদানগুলোর অনেকেই আছে কার্বোহাইড্রেট, ঠিক আছে? তাহলে তার মানে দেখো কার্বোহাইড্রেট ছাড়া কেলভিন চক্র ক্রেবস চক্র কি সম্পূর্ণ হইতে পারতো? তোমরা আমাকে এখন একটু বলো তো। হ্যাঁ, আমি জানি তোমাদের এখন অনেকের মাথা মাথা এখন একটু ঘুরে ঘুরে উঠবে, কারণ আমরা শেষ পথে চলে আসি। হ্যাঁ, তোমরা অলমোস্ট 2 ঘন্টা ধরে ক্লাস করতেছো, আমরা আর বেশিক্ষণ নাই, আমরা আর 2-4 মিনিট আছি, একটু পরে আমাদের স্টুডিওরই কারেন্ট চলে যাবে, ঠিক আছে? সো আমরা পুরোটাই অফ হয়ে যাবো। হুট করে ক্লাস অফ হয়ে গেলে তোমরা আমার দোষ দিও না। হুট করে যদি ক্লাস অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তাহলে মনে করবা ক্লাস এখানে শেষ, কারণ রাত 9টা থেকে আমাদের স্টুডিওর কারেন্ট চলে যাওয়ার কথা, মানে এই পুরো বিল্ডিং এর কারেন্ট চলে যাওয়ার কথা, ঠিক আছে? তাহলে আসো আমরা আরেকবার বলছি আর কি, হ্যাঁ, যে দেখো এই যে আমরা কেলভিন চক্র ক্রেবস চক্র, আমরা কি বলছি দেখো, কেলভিন চক্র এবং ক্রেবস চক্রের গঠন যে উপাদানগুলো নিয়ে গঠিত, এদের মধ্যে অনেক উপাদান আছে যারা কার্বোহাইড্রেট, ঠিক আছে? তাহলে আমরা আবারও বলতেছি দেখো কেলভিন চক্র ক্রেবস চক্র বেশ কিছু উপাদান নিয়ে গঠিত। তাহলে এই উপাদানগুলোর মধ্যে ধরো 10টা উপাদান আছে, এর মধ্যে দেখা যায় 2-4টা উপাদান আছে যারা কার্বোহাইড্রেট। তাহলে কার্বোহাইড্রেট ছাড়া এই কেলভিন চক্র গঠিত হইতে পারতো? কার্বোহাইড্রেট ছাড়া ক্রেবস চক্র গঠিত হইতে পারতো? কোনোভাবেই না, ঠিক আছে? কার্বোহাইড্রেট ছাড়া কি ক্রেবস চক্র গঠিত হইতে পারতো? কোনোভাবেই না। কেলভিন চক্র হইতে পারতো না। এই জন্যই বলছে যে কেলভিন চক্র, দেখো কেলভিন চক্র ক্রেবস চক্রের মতো গুরুত্বপূর্ণ চক্রে কার্বোহাইড্রেট অংশ নেই, বুঝছো? এখন দেখো এখানে যেটা বলছি, এই যে দেখো ফ্যাটি অ্যাসিড অ্যামাইনো অ্যাসিড বিপাকে ভূমিকা পালন করে, ঠিক আছে কি? ফ্যাটি অ্যাসিড অ্যামাইনো অ্যাসিড, এখন এটা কিভাবে ভূমিকা পালন করে? দেখো এই ফ্যাটি অ্যাসিড অ্যামাইনো অ্যাসিড যারা আছে এরা বিপাক হয় ক্রেবস চক্রের মাধ্যমে, ঠিক আছে? এই ফ্যাটি অ্যাসিড অ্যামাইনো অ্যাসিড বিপাক হয় ক্রেবস চক্রের মাধ্যমে। আমি একটু উল্টাপাল্টা আলোচনা করতেছি, কিন্তু এগুলো সবগুলোই তোমরা পড়বা, বিশ্বাস করো। এই পুরো বই যখন তোমরা পড়ে ফেলবা তখন এই আলোচনাগুলো তোমাদের কাছে আর নতুন করে মনে হবে না যে তুমি এক্সট্রা ইনফরমেশন মুখস্থ করতেছো, কারণ তোমাদের বইয়ের নবম চ্যাপ্টারে কেলভিন চক্র ক্রেবস চক্র নিয়ে ডিটেলস আলোচনা আছে, ডিটেলস বিশাল আলোচনা আছে, পুরো চক্র নিয়ে আলোচনা আছে, তখন তোমরা আরো বিশাল পড়বা। তাহলে দেখো আমরা কি বললাম সেকেন্ড কনসেপ্টে, দেখো ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিড বিপাক হয় ক্রেবস চক্রের মধ্য দিয়ে। তাহলে বলো তো ক্রেবস চক্র যদি না থাকতো তাহলে ফ্যাটি অ্যাসিড অ্যামাইনো অ্যাসিড কি বিপাক হতো? তুমি একবার চিন্তা করো, এমন একটা পৃথিবী যেই পৃথিবীতে কোনো ক্রেবস চক্র নাই, তাহলে কি কোনো ফ্যাটি অ্যাসিড অ্যামাইনো অ্যাসিড বিপাক হইতো? হইতো না। আর একটু আগে আমি কি বুঝাইছি, এই যে ক্রেবস চক্র, এই ক্রেবস চক্রের গঠনে কি আছে? কার্বোহাইড্রেট। তাহলে তুমি এখন সেকেন্ড কনসেপ্টে বলো যে কার্বোহাইড্রেট না থাকলে কি ক্রেবস চক্র থাকতো? বলো, কার্বোহাইড্রেট না থাকলে কি ক্রেবস চক্র থাকতো? দেখছো কি মজার জিনিস। তাহলে কার্বোহাইড্রেট যদি না থাকে ক্রেবস চক্রও থাকবে না, ফ্যাটি অ্যাসিড অ্যামাইনো অ্যাসিডও বিপাক হবে না। কি মজার হিসাব। তার মানে দেখো, এই যে তোমরা অনেকে চিন্তা করো যে আমি কোনো কার্বোহাইড্রেট খাবো না, এই যে যারা ডায়েট করে চিন্তা করে আমি কোনো কার্বোহাইড্রেট খাবো না, নো কার্বোহাইড্রেট, একটাও কার্বোহাইড্রেট খাওয়া যাবে না। ওরে একটু হলেও কার্বোহাইড্রেট খাইতে হবে, কারণ একটুও কার্বোহাইড্রেট না খাইলে ওর তো ক্রেবস চক্র তৈরি হবে না, আর ক্রেবস চক্র যদি তৈরি না হয় ওর ফ্যাটি অ্যাসিড অ্যামাইনো অ্যাসিড তো হজম হবে না, বিপাক হবে না। কি এক মুসিবত দেখো।
ঠিক আছে, মুসিবত দেখছো। তাহলে আমরা কি বলছি দেখো, ফ্যাটি অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড এরা বিপাক হয় কিসের মাধ্যমে? ক্রেবস চক্রের মাধ্যমে। আর আমরা কি বললাম, এই ক্রেবস চক্র কি দিয়ে গঠিত? কার্বোহাইড্রেট দিয়ে গঠিত। ঠিক আছে, এই তো। হ্যাঁ, এরপরে আসো 7 নাম্বার বৈশিষ্ট্য, বিভিন্ন প্রকার কোএনজাইমের গাঠনিক অংশ। কোএনজাইম আমাদের এই যে এই চ্যাপ্টারেরই লাস্টের পার্ট হলো এনজাইম, তখন আমরা কোএনজাইম নিয়ে বিস্তারিত বলবো। হ্যাঁ, আপাতত তুমি মনে রাখো যে কোএনজাইমের গাঠনিক অংশ হিসেবে থাকে, যেমন এই যে এটিপি, এনএডিপি, এফএডি। ঠিক আছে, যখন আমরা কোএনজাইম পড়বো তখন আমরা এটা বিস্তারিত পড়বো ইনশাল্লাহ। ঠিক আছে, তারপর 8 নাম্বার তো পড়ে ফেলছি। এবার দেখো বাকিগুলা এখন সহজ। দেখো cellulose, hemicellulose, lignin, pectin, chitin ইত্যাদি কার্বোহাইড্রেট কোষ প্রাচীরের প্রধান উপাদান। এই সেলুলোজ, হেমিসেলুলোজ যে কোষ প্রাচীরে থাকে, এটা মোটামুটি আমরা এখন পর্যন্ত 3বার বলে ফেলছি, তাহলে এটাও এখন তোমরা পারবা। এর বাইরে আরেকটা দেখো, নিউক্লিক অ্যাসিডের অন্যতম উপাদান। নিউক্লিক অ্যাসিডের অন্যতম উপাদান হচ্ছে রাইবোজ আর ডিঅক্সিরাইবোজ। এই যে রাইবোজ থেকে কি তৈরি হয় জানো? এই রাইবোজ থেকে তৈরি হয় আরএনএ। কি তৈরি হয়? আরএনএ। আরএনএ মানে কি? Ribo nucleic acid. দেখো আরএনএ এর পূর্ণরূপ হচ্ছে রাইবো, রাইবো নিউক্লিক অ্যাসিড। এই রাইবো মানে হচ্ছে রাইবোজ, এই রাইবো মানে হলো রাইবোজ। তাহলে দেখছো এই যে রাইবোজ থেকে আরএনএ তৈরি হয়, আর ডিঅক্সিরাইবোজ থেকে ডিএনএ তৈরি হয়। দেখো এই ডিঅক্সিরাইবোজ দেখতেছো না, এখান থেকে ডিএনএ তৈরি হয়। তাহলে বলো তো ডিএনএ আরএনএ, কার্বোহাইড্রেট ছাড়া ডিএনএ আরএনএ তৈরি হইতে পারবে? তোমরাই বলো, কার্বোহাইড্রেট ছাড়া ডিএনএ আরএনএ তৈরি হইতে পারবে না? দেখছো কার্বোহাইড্রেট কোথায় নাই? এখন একবার চিন্তা করো, কার্বোহাইড্রেট কোথায় নাই ভাই? কার্বোহাইড্রেট তো সব জায়গায় আছে। এরপর দেখো আমরা 11 নাম্বার তো বলছি আমাদের মৌলিক চাহিদা, যেমন খাদ্য। দেখো খাদ্য হিসেবে আমরা ভাত, আলু, মালু যা খাই সবগুলাতে কার্বোহাইড্রেট আছে। বস্ত্র হিসেবে যে আমরা কাপড় পরি, সেই কাপড় সুতা দিয়ে তৈরি, সেই সুতা আসে কোত্থেকে জানো? সেলুলোজ থেকে। আমরা একটু আগে বলছি সেলুলোজ সুতার মতো তন্তুময়, বলছি না? সেলুলোজ কি সুতার মতো তন্তুময়। এই যে ওই সুতা দিয়ে কাপড় তৈরি হয়। এই যে আমি যে শার্ট পরে আছি, সেই শার্ট কি দিয়ে তৈরি? আমি যে শার্ট পরে আছি সেই শার্ট কি দিয়ে তৈরি বলো? এটা হচ্ছে সেলুলোজ দিয়ে তৈরি। ঠিক আছে, দেখো আর কতক্ষণ, আর 2 মিনিট। আর দেখো আশ্রয়, যেমন ধরো আশ্রয়, যেমন দেখো আশ্রয়, আমরা বাসা বাড়িতে থাকার জন্য কি করি? আমরা খাট বানাই। এই খাট মানে কাঠ, কাঠ মানে কি উদ্ভিদ, উদ্ভিদ মানে কি কার্বোহাইড্রেট। এই যে ধরো আমার আশ্রয় এখানে, এই যে আমি নিচে দাঁড়ায় আছি একটা কাঠের তক্তার উপরে, এই কাঠের তক্তা কই থেকে আসছে? উদ্ভিদ থেকেই তো আসছে। তাহলে বলো আমাদের আশ্রয় বাড়িঘর নির্মাণের জন্য এগুলা আছে কি নাই? অবশ্যই আছে। আর দেখো আমরা কি বলছি, এই যে দেখো আমরা বলছিলাম না সেলুলোজ হচ্ছে একটু শক্ত, এরা উদ্ভিদকে দৃঢ়তা দেয়। ওই যে 2 নাম্বার পয়েন্ট যখন পড়লাম যে উদ্ভিদের সাপোর্টিং টিস্যু তৈরির সময় সেলুলোজ কাজ করে, এই যে দেখো সেলুলোজ এরা শক্ত, সেলুলোজ যে কার্বোহাইড্রেট এরা শক্ত, এরা দেখো উদ্ভিদকে দৃঢ়তা দিচ্ছে, সুরক্ষা প্রদান করতেছে, এই জন্য এরা সাপোর্টিং টিস্যুর গাঠনিক উপাদানে কে থাকে? সেলুলোজ। ঠিক আছে, তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের আজকের পয়েন্টের পড়াশোনা ছিল। হ্যাঁ।